সম্মানিত ভাইয়েরা আমার, আমরা জানি আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ, তাদের সম্মান এবং মর্যাদা অনেক বেশি।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা জানি আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ, তাদের সম্মান এবং মর্যাদা অনেক বেশি।
অথচ দিনের পর দিন আলেমরা সাধারণ মানুষের কাছে হাসির পাত্র হচ্ছে।
অথচ দিনের পর দিন আলেমরা সাধারণ মানুষের কাছে হাসির পাত্র হচ্ছে।
এর জন্য দায় আলেমরা নিজেরাই।
এর জন্য দায়ী আলেমরা নিজেরাই।
কেন?
কেন?
এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে ফতোয়া দেয়, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধাচরণ করে, বিরুদ্ধে কথা বলে, সমালোচনা করে, গীবত করে।
এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে ফতোয়া দেয়, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধাচরণ করে, বিরুদ্ধে কথা বলে, সমালোচনা করে, গীবত করে।
আলেমরা হচ্ছে বর্তমানে হাসির পাত্র, তাদেরকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে।
আলেমরা হচ্ছে বর্তমানে হাসির পাত্র, তাদেরকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে।
আমরা গত কয়েকদিন আগে দেখলাম মুফতি Amir hamza সাহেব তিনি একটি বক্তব্য দিয়েছেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে।
আমরা গত কয়েকদিন আগে আমরা দেখলাম মুফতি Amir হামজা সাহেব তিনি একটি বক্তব্য দিয়েছেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে।
তিনি যে বক্তব্য দিয়েছেন সম্পূর্ণ সঠিক, কিন্তু
তিনি যে বক্তব্য দিয়েছেন সম্পূর্ণ সঠিক, কিন্তু
তার এই বক্তব্যটাকে ইউটিউবাররা সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য কাটছাট করে উপস্থাপন করার কারণেই জাতির সামনে আমির হামজাকে ছোট হতে হয়েছে।
তার এই বক্তব্যটাকে ইউটিউবাররা সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য কাটছাট করে উপস্থাপন করার কারণেই জাতির সামনে আমির হামজাকে ছোট হতে হয়েছে।
এই বক্তব্য নিয়ে কেউ কাফের বলেছে, কেউ আমির হামজার মাকে তুলে গালি দিয়েছে, কেউ আবার তাকে গাঁজাখোর বক্তা হিসেবে উপস্থাপন করেছে জাতির সামনে।
এই বক্তব্য নিয়ে কেউ কাফের বলেছে, কেউ আমির হামজার মাকে তুলে গালি দিয়েছে, কেউ আবার তাকে গাঁজাখোর বক্তা হিসেবে উপস্থাপন করেছে জাতির সামনে।
আবার এই আমির হামজাকে এইভাবে কথা বলার কারণে তারেক মনোয়ার সাহেব আবার তাদেরকে বলেছে, যারা আমির হামজার বিরুদ্ধে কথা বলে তাদের জিহ্বা টেনে ছেড়ে ফেলা দরকার।
আবার এই আমির হামজাকে এইভাবে কথা বলার কারণে তারেক মনোয়ার সাহেব আবার তাদেরকে বলেছে, যারা আমির হামজার বিরুদ্ধে কথা বলে তাদের জিহ্বা টেনে ছেড়ে ফেলা দরকার।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আজ আলেম আলেমের মধ্যে বিভেদ, যেখানে ঐক্য গড়ে তোলার কথা ছিল কিন্তু সেটা হচ্ছে না, বরং আলেম আলেমের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে, ঐক্য তৈরি হচ্ছে না।
আজ আলেম আলেমের মধ্যে বিভেদ, যেখানে ঐক্য গড়ে তোলার কথা ছিল কিন্তু সেটা হচ্ছে না, বরং আলেম আলেমের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে, ঐক্য তৈরি হচ্ছে না।
আমার কথা হচ্ছে, একজন আলেম ভুল করবে, তাকে সংশোধন দিতে হবে, তাকে ডেকে একা একা সংশোধন দেন, কিন্তু জাতির সামনে কাউকে ছোট করা যাবে না, কাউকে অপমানিত করা যাবে না, লাঞ্ছিত করা যাবে না।
আমার কথা হচ্ছে, একজন আলেম ভুল করবে, তাকে সংশোধন দিতে হবে, তাকে ডেকে একা একা সংশোধন দেন, কিন্তু জাতির সামনে কাউকে ছোট করা যাবে না, কাউকে অপমানিত করা যাবে না, লাঞ্ছিত করা যাবে না।
একজন আরেকজনকে অপমানিত করতে গিয়া, লাঞ্ছিত করতে গিয়া আলেম সমাজটাকে আজকে হাসির পাত্র বানিয়ে দিচ্ছেন জাতির সামনে।
একজন আরেকজনকে অপমানিত করতে গিয়া, লাঞ্ছিত করতে গিয়া আলেম সমাজটাকে আজকে হাসির পাত্র বানিয়ে দিচ্ছেন জাতির সামনে।
উদারত আহ্বান জানাবো সম্মানিত ভাইয়ের আমার, আলেম ভাইয়েরা লক্ষ্য করুন, ওয়াজের ময়দানে আপনাদের অনেক ভূমিকা রয়েছে, ইসলামী আন্দোলনের জন্য আপনাদের ভূমিকা রয়েছে, বাংলার জমিনে দিন কায়েমের আন্দোলনের জন্য আপনাদের ভূমিকা রয়েছে।
উদাত্ত আহ্বান জানাবো সম্মানিত ভাইয়ের আমার, আলেম ভাইয়েরা লক্ষ্য করুন, ওয়াজের ময়দানে আপনাদের অনেক ভূমিকা রয়েছে, ইসলামী আন্দোলনের জন্য আপনাদের ভূমিকা রয়েছে, বাংলার জমিনে দিন কায়েমের আন্দোলনের জন্য আপনাদের ভূমিকা রয়েছে, কিন্তু আপনারা এমনভাবে আপনাদের বক্তব্যগুলো উপস্থাপন করুন যাতে করে মানুষের কল্যাণ হয়, মানুষ দিনের পথে এগিয়ে আসে, আলেমদেরকে যেন মানুষ ছোট করতে, আলেমদেরকে নিয়ে যেন মানুষ হাসি তামাশা করতে না পারে, হাসির পাত্র না বানায়।
কিন্তু আপনারা এমনভাবে আপনাদের বক্তব্যগুলো উপস্থাপন করুন যাতে করে মানুষের কল্যাণ হয়, মানুষ দিনের পথে এগিয়ে আসে, আলেমদেরকে যেন মানুষ ছোট করতে না পারে, আলেমদেরকে নিয়ে যেন মানুষ হাসি তামাশা করতে না পারে, হাসির পাত্র না বানায়। এই দিকে লক্ষ্য রেখে কথা বলতে হবে।
এই দিকে লক্ষ্য রেখে কথা বলতে হবে।
সংশোধন করতে হলে আপনি তাকে ডেকে নিয়ে সংশোধন করেন, জাতির সামনে অপমান করার কোনো প্রয়োজন নাই, আলেমদেরকে ছোট করার কোনো প্রয়োজন নাই।
সংশোধন করতে হলে আপনি তাকে ডেকে নিয়ে সংশোধন করেন, জাতির সামনে অপমান করার কোনো প্রয়োজন নেই, আলেমদেরকে ছোট করার কোনো প্রয়োজন।